আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো রাইস কুকারে হাতে মাখা সব্জি খিচুড়ি। রাইস কুকারে হাতে মাখা সবজি খিচুড়িটা রেগুলার ভাত রান্নার চাল দিয়ে আজ তৈরি করে দেখাবো। বন্ধুরা, আশা করছি রেসিপিটা পুরো দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, রাইস কুকারে খিচুড়ি কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে রাইস কুকারে এই ভাতের চাল দিয়ে সবজি খিচুড়িটা তৈরি করি সেই পদ্ধতিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজ আমি কাপ মেপে রাইস কুকারে কিভাবে সবজি খিচুড়িটা রান্না করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কাপ মেপে 3 কাপ পরিমাণ চাল নিয়েছি। আমি কাপ মেপে নিচ্ছি এই কারণে যে একই কাপ মেপে আমি পানিটাও ব্যবহার করব আপনাদের বোঝার সুবিধার্থে। হাফ কাপ দিয়ে দিলাম মুগ ডাল এবং হাফ কাপ দিয়ে দিলাম মশারির ডাল। এখন আমি একসাথে চাল ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে পোলার চাল দিয়েও কিন্তু একইভাবে সবজি খিচুড়িটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট একটু পানি কম বেশি করে দেওয়ার একটু প্রয়োজন রয়েছে। তো আমি এখন চাল ডাল একসাথে 4 কাপের মতো হয়েছে। এখন আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার পানিটা বেরিয়ে যাওয়া পর্যন্ত চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে এরপর আমি চালটাকে ছেঁকে নিয়েছি। চাল ডালটাকে একটু ছেঁকে নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর খেতে ভালো লাগবে এবং দেখতে আকারে অনেকটুকু বড় হবে, ঝরঝরে হবে, সুন্দরভাবে খিচুড়িটা ভুনা ভুনা হবে। তো বন্ধুরা, রাইস কুকারে এখন চাল ডালটা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, আমার হাতের কাছে যেসব সবজি ছিল তাই দিয়ে আজকের এই খিচুড়িটা তৈরি করব। এখানে এক টুকরো পেঁপে দিয়ে দিব, একটা গাজর নিয়েছি, আলু নিয়েছি 2টা। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যেসব সবজি থাকবে তাই দিয়ে কিন্তু আপনারা খিচুড়িটা একই প্রসেসে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 2টা আলু, একটা গাজর, এক টুকরো পেঁপে এবং কিছু বরবটি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই সব সবজিগুলোই আমার হাতের কাছে ছিল, তাই আমি এই সবজিগুলোই ব্যবহার করেছি। এই সবজি দিয়ে যে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই, আপনার হাতের কাছে যেসব সবজি থাকবে তাই দিয়ে কিন্তু ভুনা খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন। সাথে আমি ঝালের জন্য কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। আমি ঝালের জন্য লাল মরিচের গুঁড়াও ব্যবহার করব।
আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ, আর এখানে 4টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখানে দিয়ে দেব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। আমি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ থেকে কিছুটা কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, লবণটা একটু খেয়াল করে দিবেন, যার যতটুকু টেস্ট বুঝে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করেছি টেস্ট বুঝে। 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম রেগুলার রান্নার সয়াবিন তেল। বন্ধুরা, আপনারা এখানে সরিষার তেল দিয়েও কিন্তু খিচুড়িটা তৈরি করতে পারবেন, অথবা কিছুটা ঘি দিয়েও কিন্তু আপনারা এই খিচুড়িটা, হাতে মাখা খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, যেহেতু আমি হাতে মাখা খিচুড়ি রান্না করছি, তো এখানে আমি সবগুলো উপকরণকে এখন ভালোভাবে মিক্স করে নেব। যত ভালোভাবে মিক্সটা করে নিতে পারবেন তত ভালোভাবেই কিন্তু আপনার খিচুড়িটা রান্না হবে। এখন আমি খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম 3 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো, এলাচ দিয়ে দিলাম এখানে 10-12টা, এবং এখানে এখন দিয়ে দিব পানি। দিয়ে আমি এখানে পানি নিয়েছি, যতটুকু আমার চাল তার থেকে 2 কাপ পানি বেশি দেব। যেহেতু এটা রেগুলার ভাত রান্নার চাল, তাই আমি এখানে 2 কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি। অর্থাৎ এখানে আমি 10 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু আমার এখানে 4 কাপ চাল ছিল, তার ডাবল পানি দিলে 8 কাপ হয়। এখানে আমি বেশির জন্য যেহেতু রেগুলার ভাতের চাল দিয়ে করছি, তাই এখানে আমি আরও 2 কাপ পানি বেশি দিয়েছি। অর্থাৎ এখানে আমি 10 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে হাতলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, বসিয়ে দিয়ে এরপর আমি অন করে দেব। সুইচটা অন করে দিলে এরকম লাল বাতি জ্বলবে। এটা যাদের রাইস কুকার ব্যবহার করা এখনও হয়নি তাদের জন্য, এখন কিন্তু গ্যাসের প্রচুর প্রবলেম রয়েছে, তো তারা চাইলে এভাবে রাইস কুকারে ঝটপট করে এই ধরনের সহজেই ঝটপট সবজি খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি 15 থেকে 20 মিনিট পর দেখুন পানিটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখন ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেব, যাতে করে সব সাইডের খিচুড়িটা সমানভাবে কুক হয়। বন্ধুরা দেখুন, কিছুটা পানিও কিন্তু রয়ে গেছে এখনও। তো আমি সুন্দরভাবে নেড়ে দিয়ে আমার এখানে আরও কিছুটা পানির প্রয়োজন, যেহেতু আমার রেগুলার ভাতের চাল দিয়ে করছি, তো এখানে আরও কিছুটা পানি আমার লাগবে। সেক্ষেত্রে আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দেব। আমি এই পর্যায়ে এসে কিন্তু গরম পানিটা ব্যবহার করব। আপনারা চেক করে দেখবেন, যদি আপনাদের চালটা সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা পানি দিয়ে এরপর আপনারা যদি আপনাদের চালটা সেদ্ধ না হয় সেক্ষেত্রে আরও কিছুটা পানি দিয়ে এরপর একটু অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এরপর এভাবে করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে কিছুক্ষণ পরেই কিন্তু সুন্দরভাবে সবজি খিচুড়িটা রান্না হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব সাইডের খিচুড়িটা এবং সবজিগুলো সমানভাবে কুক হয়ে যায়। আমার চালটা সেদ্ধ হতে আরও কিছুটা সময় লাগবে, যার কারণে এখানে আমি আরও ১ কাপ পানি দিয়ে দিয়েছি, গরম পানি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা, এখানে তো আর চুলার আঁচের কোনো ব্যবস্থা নেই, তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও বসিয়ে রেখেছি। তো বন্ধুরা আবারও বসিয়ে রেখেছি। পাশে আমি ইন্ডাকশান ওভেনে গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো গরুর মাংসের রেসিপিটা কিন্তু আর দেখাবো না, যেহেতু গরুর মাংসের রান্নার রেসিপি অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভুনা খিচুড়ি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি পাশের চুলাতেই গরুর মাংসটা বসিয়ে দিয়ে এখন আমি দুইটা কাজ একইভাবে করে নিচ্ছি। একই সাথে গরুর মাংস রান্নার রেসিপিটা আমি আমার চ্যানেলে দেওয়া আছে, অনেক রেসিপি কিন্তু গরুর মাংসের আমার চ্যানেলে অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে আপনি এই খিচুড়ির সাথে গরুর মাংসটা খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে চুলাতে বসিয়ে রাইস কুকারে বসিয়ে রেখেছিলাম। এখন দেখুন আমি আরও ৫ মিনিট পরে এখন আবার একটু নেড়ে দেব। আবার একটু নেড়ে দিয়ে এভাবে করে একটু নেড়ে দিলে পানিটা ভিতরের দিকে চলে যাবে এবং রাইসটা সুন্দরভাবে সব সাইডে সমানভাবে কুক হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর পর নেড়ে দিলে সব সাইডের রাইসটা কিন্তু সুন্দরভাবেই কিন্তু কুক হয়ে যাবে এবং সবজিগুলো সুন্দরভাবে রান্না হয়ে যাবে খিচুড়ির সাথে। তো দেখুন বন্ধুরা, আমি সবজিগুলো কিন্তু একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু সবজিগুলো অ্যাড করতে পারেন, তো যাতে করে সবজির সাথে চালের সাথে সবজিগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তাই আমি একটু ছোট ছোট টুকরা করে সবজিগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ব্যবহার করবেন। বন্ধুরা আবারও একটু নেড়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে আবারও বসিয়ে রেখেছি যতক্ষণ না পর্যন্ত আমার রাইস কুকারের রান্না শেষ হয়ে যাবে, খিচুড়িটা রান্না শেষ হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু রাইস কুকারের যে সবুজ বাতিটা আছে সেটা কিন্তু জ্বলবে না। রান্না শেষ হয়ে গেলেই কিন্তু সুন্দরভাবে রান্নাটাও শেষ হয়ে যাবে, রাইস কুকারের সবুজ বাতিটাও জ্বলে যাবে। তো বন্ধুরা আমি আবারও ৫ মিনিট পর আবারও নেড়ে দিচ্ছি। পানিটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাইস কুকারে সবুজ বাতি জ্বলবে না। তো যতক্ষণ খিচুড়িটা সুন্দরভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু রাইস কুকারের যে একটা সবুজ বাতি, সেই বাতিটা কিন্তু জ্বলে উঠবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের খিচুড়িটা সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে বা আপনার রেসিপিটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা আবারও একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আপনারা চাইলে কিন্তু কষিয়ে কষিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করতে পারবেন। তবে এভাবে করে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমার সবজি খিচুড়িটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সবুজ বাতিটা কিন্তু সুন্দরভাবে জ্বলে উঠেছে। সবুজ বাতিটা জ্বলে উঠলেই পরে আপনারা বুঝতে পারবেন আপনার রাইস কুকারে খিচুড়িটা রান্না হয়ে গেছে বা আপনার রেসিপিটা রান্না পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে পানিটাও শুকিয়ে গেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে খিচুড়িটা। বন্ধুরা, আমার এই হাতে মাখা সবজি খিচুড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইকের মাধ্যমে আরও 10 জন বন্ধুর কাছে, আরও অনেক বন্ধুদের কাছে কিন্তু আমার এই রেসিপিটা পৌঁছে যাবে এবং তারাও কিন্তু আপনাদের মতো আমাকে সাপোর্ট করতে পারবে। তো বন্ধুরা দেখুন, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি এই খিচুড়িটা আচার দিয়ে। আমি বোম্বাই মরিচের আচার এবং গরুর মাংস দিয়ে। এখন আর আমার তর সইছে না, আমি খিচুড়ি রান্না করলে সাথে সাথেই কিন্তু আমার খেতে হয়, আমার খুব ভালো লাগে খিচুড়ি। গরম গরম খিচুড়ি গরম গরম মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। গরুর মাংস ভুনা করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারাও তৈরি করবেন আপনাদের প্রিয়জনের জন্য। কেমন হলো আমার এই রাইস কুকারে হাতে মাখা সবজি খিচুড়িটা কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। এখন কিন্তু সবার ঘরে কম বেশি গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, তো আপনারা চাইলে এভাবে রাইস কুকারে খিচুড়ি তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।